নেশা কারবারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, ড্রেন ও গলির রাস্তাঘাট সংস্কার, মশার উপদ্রব নিয়ন্ত্রণ সহ নানা দাবি নিয়ে আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে বয়েজ বোধজং চৌমুহনী এলাকায় এক পথসভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ অন্য নেতৃত্ব।
আমরা আগরতলা শহরে যারা বসবাস করি, আমরা জানি এখনো আগরতলা শহরের একটা বিরাট অংশে প্রতিদিন পানীয় জল, প্রতিশ্রুত পানীয় জল যায় না। যারা এটাকে প্রতিদিন এর জন্য সাফার করছেন, প্রতিদিন কষ্ট ভোগ করছেন পানীয় জলের অভাবে, একমাত্র তারাই বলতে পারেন। তারপর কি? তারপর এখানে বলা হয়েছে যে মশার উপদ্রব। আপনারা কেউ কেউ বলতে পারেন যে সিপিআইএম এটা নিয়ে কেন বলছে। হ্যাঁ, আমরা বলছি এই কারণে যে বামফ্রন্ট সরকার যখন ছিল, আমরা বলছি না যে তখন মশা ছিল না, তখন ছিল, কিন্তু নিয়মিত ওয়ার্ডগুলো থেকে প্রায় প্রতিদিন বিভিন্ন এলাকায় নর্দমাগুলোর মধ্যে লিকুইড যে স্প্রে দেওয়া হতো, যাতে মশাকে কিছুটা রোধ করা যায়। আমরা তো এটা দেখছি না।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।